মাছ মাংস খেতে খেতে মুখে যখন চর পড়ে যায় তখন ঠিক এরকম সাধারণ কিছুতেই পেট শান্তি। নিরামিষ এই একটি মাত্র পদ হলেই এক প্লেট ভাত সাবার করা কোনো ব্যাপারই না। আজকে রান্না করব সবার পরিচিত ডিম, তবে একটু ভিন্ন আঙ্গিকে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপির শুরুতে একটা বাটিতে নিয়ে নিব 4টা ডিম। রুম টেম্পারেচারে থাকা হলে ভালো হয়। আমি আজকের রেসিপিতে ফার্মের ডিমই ব্যবহার করছি, আপনারা চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। এবার এই ডিমে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিব। এরকম হ্যান্ড উইস্ক না থাকলেও কাঁটা চামচের সাহায্যে কিন্তু খুব সহজেই ডিম ফেটে নেওয়া যায়। আর ফেটানো হয়ে গেলে এটা এক সাইডে রেখে দিব। এবার 6 ইঞ্চি সাইজের একটা কেকের মোল্ড নিয়ে নিব। আপনাদের কাছে এরকম মোল্ড না থাকলে কোনো সমস্যা নেই, পলিথিনে করেও কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এবার এই মোল্ডে কিছুটা তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিব, যাতে ডিমটা খুব সহজেই আনমোল্ড করা যায়। আর আগে থেকে ফেটিয়ে রাখা পুরো ডিমটাই এই মোল্ডে দিয়ে দিব। এবার ডিমের এই মোল্ডটাকে একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে খুব ভালোভাবে র্যাপ করে দিতে হবে, যাতে কোনো রকমের বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে। এবার একটা প্যানে স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে এই মোল্ডটা বসিয়ে দিব আর সাইড থেকে দিয়ে দিব কিছুটা পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মোল্ডের নিচেই থাকে। ঢাকনা দিয়ে 10-15 মিনিটের জন্য ভালোভাবে ভাপিয়ে নিব। আর এই তো 10 মিনিট বাদেই চেক করে দেখে নিচ্ছি ডিমটা কিন্তু খুব ভালোভাবে বেক হয়ে গিয়েছে। এবার ছুরির সাহায্যে চার সাইডটা একটু এরকম করে কেটে আলগা করে নিব আর ব্যাস উল্টিয়ে নিলেই ভাপানো ডিমটা আনমোল্ড হয়ে যাবে। আমি মোলটা ধরে একটু বেশি জোরে জোরে বাড়ি দিয়েছিলাম, যার ফলে এই ভাপা ডিমে কিন্তু একটা ক্র্যাক পড়ে গিয়েছে। যাই হোক, আপনারা একটু ধীর গতিতে করবেন, তাহলেই দেখবেন ডিমটা পারফেক্টলি মোল্ড আউট হয়ে যাবে। এবার একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে প্রথমে লম্বালম্বি করে এরপর আড়াআড়ি করে ছোট ছোট স্কোয়ার করে কেটে নিব। আপনারা চাইলে আরও একটু লম্বাটেও রাখতে পারেন, তবে আমার কাছে এরকম গুলু মুলু ছোট হলেই ভালো লাগে। দেখুন এগুলো দেখতে একদম কেকের মতো লাগছে, তাই না? আর এবার প্রয়োজন হবে কিছু আলুর। আমি প্রায় 3-4টা আলু এরকম কিউব করে কেটে নিয়েছি যাতে ডিমের মতোই দেখা যায়। এবার এই আলুতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিব কিছুটা লবণ। এবার সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব বেশ খানিকটা তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আগে থেকে মাখিয়ে রাখা আলুর টুকরাগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। আর ভালোভাবে ভাজা হয়ে গেলে সবগুলো আলু তুলে এই একই তেলে দিয়ে দিব প্রায় 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর নেড়েচেড়ে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর ভালোভাবে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাটা একটু নেড়েচেড়ে কষিয়ে নিব, পুড়ে যাতে না যায় এজন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আর পানি দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নিব।
আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা একটু খেয়াল করে দিবেন, কারণ আলু ভাজি করার সময় লবণ দিয়েছি আর ডিমেও লবণ দিয়েছি। মশলাটা নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব একটা পাকা টমেটো, যেটা আমি কুচি করে ব্যবহার করেছি। ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু কষিয়ে নিব। আলুটা যেহেতু ভাজায় আছে এজন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে তুলে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব প্রায় মিনিট দুয়েকের মতো। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আলুতে যে পানিটা দিয়েছিলাম সেটিও টেনে এসেছে। এবার ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে এর সাথে অ্যাড করে দিব আগে থেকেই ভাপানো কেটে রাখা ডিম। ডিমটা দিয়ে নেড়েচেড়ে আরও একবার কষিয়ে নিব। তবে ভয় পাবার কিছুই নেই, ডিম কিন্তু এ পর্যায়ে কোনোভাবেই ভাঙবে না। এবার দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। এমনভাবেই দিতে হবে যাতে আলু ডিম সব কিছু ভালোভাবে কুক হয়, একই সাথে যতটুকু ঝোল চান সেটাও থেকে যায়। নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা টেনে আসা পর্যন্ত। আর এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তরকারির গ্রেভিটাও টেনে এসেছে আর তরকারিটাও খুব ভালোভাবে কুক হয়েছে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া আর স্বাদ অনুযায়ী কিছু ধনেপাতা। আর নেড়েচেড়ে একবার মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল ভিন্ন আঙ্গিকের মজাদার ডিম আলুর তরকারি। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম গরম গরম ডিম আলুর তরকারি আর ধোয়া ওঠা গরম ভাত, আর এই দুটো একসাথে কি যে মজা লাগে, মন শান্তি পেটও শান্তি। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।